আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার অধীনে যারা তাদের ইমান আমলের হেফাজত কার দায়িত্ব অভিভাবক কার দায়িত্ব বলেন না কেন অভিভাবক অভিভাবক তিন বছরের বাচ্চাটা সারাক্ষণ মোবাইলটি ফেকেন তার মা নাই বারো বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইলটি ফেকেন কেন তার বাফ নাই আমি সিরানি খান আপনি ঘাসটি কাটেন কার জন্য আপনি রোজগার করেন এত টাকা এত ঘাম এত পয়সা আপনি রোজগার করছেন ওর জন্য জন্য কার বিল্ডিং করলেন ও না মাছ এই আমনের জন্য উপকারে আসবে কথা বলেন ওই বাস আমার ষাট বছর হয়ে গেল আমি তিরিশটা বৎসর ধরে এই বাজারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন ব্যবসা করেন আপনার স্ত্রীও ব্যাপর্দা আপনার ছেলেও নামাজ পড়ে না আপনার মেয়েও পর্দা করে না আপনি এনে বাজারে ঘাম জরে আর তারা বইয়া বইয়া টেলিভিশনে গড়ে সোফাত বইয়া তারা নর্তকীর নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে আমনের ছেলে এলাকার আরও দু চারটা বখাতের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে আর আমনের ঘাম বাইয়া বাইয়া পড়তেছে একটা একটা টাকার জন্য এই দুশ্মন যারা আল্লাহ দুশ্মন নবীর দুশ্মন ইমান ইসলামের দুশ্মন যাদের অজু নাই সেজদা নাই নামাজ নাই দিন নাই শরীয়ত নাই এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে আখেরাতের কি কাজে আসবে বলেন অভিভাবক আর দরকার আর আইতাম না আইস গিয়ে কই যা আর আইলাম না কইবে নাম যে হুজুর এর শক্ত হুজুর আর জীবন আইন একবারই আসা আমি এক অস্থির মানুষ যার জীবনের কোনো স্থিরতা নাই আমি কখন কই থাকি কি করি উচ্চ জানি না নিজেও জানি না সারাদিন কোমরে ব্যথা করে সেদিন আমার আমি বলছিলাম গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে বললাম কোমরটা সারাক্ষণ ব্যথা করে খুব ক্লান্তি লাগে কি করব হুজুর আমারে বলতেছে এমন এক কথা বলছে আমার হিম্মত বাইরে গেছে আরো একশো গুণ হুজুর আমারে বলছে না

मई कहां कहां से गुजर गया कभी हो रास्तों में तन्हा कभी हो गुरुद सहरा मई जुनून का हम सफर हो मेरा कुल घर जी जन हजरात उलेमाए करामेर कचे आमर अनुरोध আপনারা আপনাদের প্রত্যেকের জায়গায় নিজ নিজ মহল্লা নিজ নিজ এলাকা নিজ নিজ মসজিদ মাদ্রাসা আশপাশ জার জার সাদ্দমত কেউ পাঁচজনরে বলেন কেউ 50 জনকে বলেন কেউ পাঁচ হাজারকে বলুক কেউ পঞ্চাশ হাজারকে বলুক কেউ পাঁচ লক্ষকে বলুক যার যার সাধ্য মতো আপনারা প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে আমি অনুরোধ করছি কেরাম আরেকটু মেহনত করেন আরেকটু উন্নতের ফিকির করেন দরদ করেন আরও একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায় কিভাবে এই সমাজের মেয়েদেরকে কিভাবে ফেরানো যায় এই সমাজের বাবাদেরকে কিভাবে ফেরানো যায় একটা একটা আল্লাহর বান্দাকে গুনার থেকে যদি বাঁচাইতে পারেন জাহান নাম থেকে বাঁচাইতে পারেন তবা করে যদি কাউকে আল্লাহর দিকে ফিরাই আনতে পারেন খোদার অসম নবী বলছে আল্লাহর কোন বান্দা যদি গুনা ছেড়ে তবা করে আল্লাহর কাছে ফিরে আসে খুশিতে মহান আল্লাহ ফেরেস্তাদেরকে বলে আমার আসমান সাজিয়ে দে আমার জান্নাত সব সাজায় দে ফেরেস্তারা বলে মৌলা কেন আসমান সাজাইলেন কেন জান্নাত সাজাইলেন আল্লাহ বলে আজ এক গুলাম যে আমার থেকে ভাইগা গেছিল যে আমার অনেক দিন সেজদা দেয় নাই যে আমার অনেক দিন ডাকে নাই যে আমার অনেক দিন গোলামি করে নাই আমার এমন একজন ভেগে যাওয়া বান্দা আজকে আমি মাওলার সাথে তার সম্পর্ক ঠিক করে ফেলছে তহবা করে চোখের পানি ছেড়ে দিছে আমি তারে মাফ করে দিছি এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে এজন্য ফিকির চাই ফিকির চাই সবাই চিনতে হবে জরুরি না সবাই চিনতে হবে জরুরি না সবাই সবার কাছে পরিচিত হইতে হবে জরুরি না এটা মূল বিষয় না মূল বিষয় হলো আল্লাহর দিনের জন্য মেহেন কলিজা ভরা ব্যথা নয় ফলে আল্লাহ আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনি ওই পরিমাণ মেহনত করবেন যে পরিমাণ মেহনত করলে আর শাজিমের মালিক বলবে বান্দা আমার বান্দাদেরকে আমার দিকে ফিরে আবার জন্য তুমি কি তোমার জান দিয়ে ফেলবা পরিমাণ আল্লাহ বলে নাই এ কথা যে বন্ধু আপনি কি মরে যাবেন আরে আপনি কি জীবন দিয়ে ফেলবেন এ পরিমাণ বলতে হবে গুনার সাগরে ঢেউ খেলতেছে আপনারা বাচ্চা ছাড়া জানেন না এক এক যুবক মোবাইলে রাত নাই দিন নাই তিন দিনে তিন সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ আপনাদের কেউ যদি আজকে তিরিশ বছর এখনকার বয়স যাদের সাই এই বাচ্চা ছাড়া আপনারাও যদি এমন কেউ থাকে যে যে গত চল্লিশ বছরে হয়তো উনি সবসময় টেলিভিশন দেখছে এ চল্লিশ বছরে আপনি টেলিভিশনে যত নাটক সিনেমা না দেখছেন ওই চার দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখতে গেছে হিসাব বোঝেন নাই আমি ওইটা সমর্থন করছি না চল্লিশ বছরের গুণা মানে বুঝাইতে চাইলাম গুনার মাত্রা এখন এত বেশি পরিমাণে বাড়ছে যে ছেলেরা মেয়েরা পুরুষেরা সন্তানরা গুনার সাগরে হাবু ডুবু খাচ্ছে হাবু কোনো বাবা ভাই বাবা ভাইবেন না যে ফুলাইন অনেকটু দুষ্টামি করে না না ফুলাইন জেনা করে জেনা দুষ্টামি করে না আপনি এটা কইেন না যে বাচ্চা পারে মানুষ একটু দুষ্টমি না দুষ্টমি করে না বেবিচার করে জিনা করে বারো বছরের চোদ্দ বছরের তেরো বছরের ছেলের দাপটে ঢাকা শহরে অসংখ্য কিশোর বাচ্চা বারো চোদ্দ বছরের ছেলে সরাসরি কিশোর গ্যাং সাফাতি দিয়া কোবায় মানুষ বয়স চোদ্দ তার আতঙ্কে পুরা মহল্লা কাঁপ কিশোর গ্যাং কিশোর মানেই তো লোক পনেরোর নিচে পনেরো বছর হইলে বালে হইলে আর কিশোর থাকে না যুবক হয় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শেষ আমার কথা তিন নাম্বারও আর একটা কথা ছিল একজন পুরুষ হিসাবে আমার তৃতীয় পরিচয় হলো আমি একজন উপার্জনকারী কি পুরুষ মাত্রই কিছু না কিছু রোজগার করে করে কিনা এই রোজগার এই উপার্জন আমার দায়িত্ব উপার্জন করা পুরুষের দায়িত্ব কি না এ ক্ষেত্রে আমার দায়িত্ব হলো এই লক্ষ্য রাখা দুইটা জিনিস এক কাসবে হালাল দুই আকলে হালাল আমাকে শতভাগ খেয়াল রাখতে হবে আমি যা রোজগার করতেছি তা হালাল কিনা আমি যা খাইতেছি তা হালাল পুরা আপনার জীবন সুন্দর হবে এই তিন কথা মনে রাখ আমি একজন ব্যক্তি অতএব আমার নিজের ইমান আমল হেফাজত করা আমার জন্য দুই আমি একজন অভিভাবক অতএব আমার অধীনস্থদের ইমান আমল আখেরাতের হেফাজত করা আমার জন্য জরুরি তিন আমি একজন উপার্জনকারী চাকরি ব্যবসা ক্ষেত খামার দেশ বিদেশ যেমনে হোক আমি কিছু না কিছু কি করি রোজগার করি অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে আমার উপার্জন যেন হালাল হয় খাবার যেন কি হয় হালাল ইনশাআল্লাহ আপনি দেখবেন এই তিন জিনিস ঠিক নজর রাখলে আপনার আগামী গন্তব্য জান্নাত আল্লাহ তো ফিক দান আল্লাহ কবুল করেন আল্লাহ হিন্দু দান করেন মোয়াজ হাজির আমি শুধু আয়াতের তরজমা বলছি আলা কাতিন আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে অতপর বীর্য থেকে অতপর জমাট রক্ত থেকে আমি আল্লাহই ধীরে ধীরে সাতটা ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে পৃথিবীর থেকে বের করেছি সুম্মা ইউরিজুকুম তৈলান যেদিন আমি মায়ের পেট থেকে বের করলাম সেদিন আমি তোমাদেরকে শিশু হিসাবে বের করেছি সুমালি তাবলুঘু আশুম ধীরে ধীরে আমি তোমাদেরকে পূর্ণ শক্তিতে পৌঁছাইছি মানে যৌবন কাল দিয়েছি সুম্মালি তাকুনু সুই খা অতপর আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি তাইলে আল্লাহ বললেন বান্দা মনে রেখো মাটিতে আমি তোমাকে আমি রাখছি বীর্যের মধ্যে তোমাকে আমি রেখেছি জমাট রক্ত গোস্তের টুকরা হাড্ডির কঙ্কাল গোস্তের আবরণ রূপ ফুকে দেওয়া শিশুকাল যৌবন কাল বৃদ্ধকাল এই সকল অবস্থার পরিবর্তন আমি করেছি আমি করেছি অমিন কুম্মাইনুতা আমি কিন্তু সবাইকে যৌবন দেই না সবাইকে বৃদ্ধ বানাই না বরং অসংখ্য ব্যক্তিকে আমি আল্লাহ এই তিন স্তরে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে ফেলি কেউ ছোটোবেলা কেউ যৌবন কালে কেউ বৃদ্ধকালে মৃত্যু হয় কি না তিন বছরের বাচ্চা মরে তো তিরিশ বছরের যুবক মরে তো নব্বই বছরের বৃদ্ধ মরে তো বলি তাবিলুকু আজ আলমসাম্মা আমি কিন্তু প্রত্যেককে আমি আল্লাহর নির্ধারিত হায়াত আমি পূর্ণ করে থাকি কাউকে অকালে মৃত্যু দেই না বরং আমার ফয়সালা মতে মৃত্যু দেই বলে আল্লা কুম আল্লাহ বলেন এই যে বিচিত্র অবস্থা একবার মাটি একবার একবার জমাট রক্ত একবার গোষ্ঠের টুকরা একবার হাড্ডির কঙ্কাল একবার গোস্তের আবরণ আরেকবার রুহ ফুকে দিলাম আরেকবার শিশু বানাইলাম আবার যুবক বানাইলাম আবার বৃদ্ধ বানাইলাম আবার অনেককে বৃদ্ধ পর্যন্ত নিলাম অনেককে তার আগে আগেই মৃত্যু দিয়ে দিলাম এ সবটা আমি আল্লাহ কেন করছি এমন রকমের অলা আল্লাহ তাকিলুন যেন তোমরা বুঝতে পারো বুঝতে পারো বুঝতে পারো কি বুঝতে পারো যেন তুমি বুঝতে পারো আমার এই শরীর আমার এই দেহ আমার এই জীবনের উপরে আসলে আমার কোনো নিয়ন্ত্রণ নাই আমার কোনো ক্ষমতা নাই শিশু আমি কেন হলাম আল্লাহ চেয়েছে যৌবন আমার কেন পেলাম আল্লাহ চেয়েছেন বলে বৃদ্ধ আমি কেন হলাম আল্লাহ চেয়েছেন বলে আমি কেন হাসলাম আল্লাহ হাসায় বলে আমি কেন কাঁদি আল্লাহ কাঁদায় বলে আমি কেন সুখে আছি আল্লাহ সুখে রাখছে বলে আমি কেন দুঃখে আছি আল্লাহ দুঃখে রাখছে বলে আমি কেন সুস্থ আছি আল্লাহ সুস্থ রাখছে বলে আমি কেন অসুস্থ হ হলাম আল্লাহ অসুস্থ করছেন বলে আল্লাহ বলে বান্দা অতএব তোমার যেহেতু কোনো অধিকার নাই বরং আমার হাতে সব আমার হাতে সব আমার হাতে সব অতএব তোমার আকল আর বুদ্ধি বিবেক দিয়ে তুমি ভাববা ইনসাফের দাবি বিবেকের দাবি আকলের দাবি এটা যে আমি আল্লাহরই গোলামি করা আমার ইবাদত করা আমার হুকুমি মানত এটাই সত্য তুমি তো তোমার কোনো কিছুর অধিকার নাই আপনার আমি মন মতো যেতে যেতার কথা বলেন না কেন আমি মন মতো হায়াক টিকতে পারমু তাহলে আমাদের নিজস্ব কিছু করার ক্ষমতা আছে অতএব কার গোলামি করা উচিত কার হুকুম মানা উচিত এই কথাটাই আল্লাহ অতএব আমরা প্রত্যেকে নিজের যৌবনকে কদর করব। নিজের ইমান আমলকে হেফাজত করব আখলাকে হেফাজত করব আজকের এই তিতাস উপজেলা ওলামা পরিষদের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ বরকত দান করেন আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা এই নৌজওয়ান সহ ওলামায় কেরাম সকলকে ইমান আমলের হিম্মত দান করেন আমিন কারো জনপ্রিয়তা দিয়ে কারো কিছু আসে যান জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা দুনিয়া যেহেতু পুরাটাই আল্লাহ বলছে ধোকা তো এখানের এই জনপ্রিয়তা এগুলো ধোকা অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা আল্লাহ তাআলা হচ্ছেন দুনিয়ার জীবন ধোকা ধোকা এজন্য জনপ্রিয়তা দিয়ে কোনো কিছু আসে না শুধু শুধু হই হুল্লুর হাঙ্গামা করার কিচ্ছু নাই আমারে যদি মনে করেন এক কুঠি মানুষ চিনে আমার কবর রাজা মাফত তাহলে আমি এটা যে আমি এই পরিচিতি দিয়ে কি করব আমারে যদি দশ কোটি মানুষও চেনে আপনাদের কারো কবর রাজা মাফত হয় তাহলে আপনারা আপনাদের কি লাভ আমারে না চেনে কি আপনাদের কি অর্জন এতে আমারে চিনলে আপনার লাভ কি আপনার লাফাম কে এই জন্য দোস্ত এই সমস্ত জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই শ্রোতারও কোনো লাভ বরং ইমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ সেজিদা দিলে আমারও লাভ সোতারও লাভ একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ সোতারও লাভ আল্লাহ তালার এক এক হুকুমের গোলামি করলে আমারও লাভ স্রোতারো লাভ ইমামেরও লাভ মুসল্লিরও লাভ পীর সাহেবেরও লাভ মুরিদ সাহেবেরও লাভ এজন্য মূল বিষয় তো এটাই তাকওয়া समस्त মুমিনের কাছে আল্লাহ তাআলা চেয়েছেন ইত্তাকুল্লাহ তাকওয়া চেয়েছেন বারবার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তালাইটা বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানুত তাকুল্লাহ ইত্তাকুল্লাহ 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 হে মুমিন তাকওয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন করো তাহলে সমস্ত মুমিনের কাছে আল্লাহর চাওয়া তাকওয়া কি বলেন তাকুয়া আমার কাছেও এটা আল্লাহ চাইছে আপনার কাছেও এটাই চাইছে হে ইমানদার গণ এর মধ্যে আমি অন্তর্ভুক্ত আপনারা অন্তর্ভুক্ত ওনারা অন্তর্ভুক্ত আমরা সকলেই অন্তর্ভুক্ত অতএব আল্লাহ তাআলা আমাদের সকলের কাছে চেয়েছেন তাকওয়া ইত্তাকুল্লাহ তাকওয়া কি তাকওয়া দুই জিনিস তারকুল মুনকারাত ফিআলুল খায়রাত সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া সমস্ত আদেশ পালন করে এরই নাম তাকুয়া অথবা তাফসির দেবাবো আছে তাকুয়া মানে কি সর্বদা আল্লাহ তালার আনুগত্য করতে থাকা কখনোই আল্লাহর বিরুদ্ধাচরণ নাফর মানি না কর গুণা না কর আইনুষ্করা ফালা ইউকফার সর্বদা আল্লাহ তালার শকুর আদায় করতে থাকা কখনোই আল্লাহ তালার অকৃতজ্ঞ না হয় এটা তাকুয়া সর্বদা আল্লাহ তালাকে স্মরণ করতে থাকা আল্লাহ তালার জিকির করতে থাকা আল্লাহকে ভুলে না যাওয়া এই তিন জিনিসকে তাকুয়া বলে অথবা ওই প্রথম যেটা বললাম ওই দুই জিনিসকে তাকুয়া বলে একই কথা গুণা ছেড়ে দেওয়া আল্লাহ তালার আদেশ পালন করা এই জন্য দোস্ত এটা বহুত জরুরি আমাদের প্রত্যেকের বিবেক অনুভূতি জাগানোর দরকার মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না এটা আমার বা অভিজ্ঞতা মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় বারবার ওই লোকটা মোবাইলটার কথাই মনে পড়ে সে সারাক্ষণ এটার দিকে তাকায় এইটারে ছোট করে বড় করে আগায় পিসায় চারিদিকে সবারে ঘুরায় পাবলিক উডায় স্টেজ উডায় সদর বদর সম্ভব এরপরে জিগাই যে কি বলল হুজুর যা বলল ওই যে মোবাইলে আছে দেখেন তো আপনি কি শুনছেন হেটা না বললো বলবে না আমি তো কিছু শুনি না শুনছে তো মোবাইলে আমি তো শুধু ঘুরাইছি না এজন্য এটা উপকার হয় হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নবর আল্লাহ মারকাদাহু হযরত বলছেন মানুষের অন্তর মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না এটা মনোবিজ্ঞানের কথা এক মুহূর্তে মানুষ দুইটা ভাবতে পারে না একটাকে সরাইয়া আরেকটা ভাবতে জন্য কারো দিলের মধ্যে যদি এই মুহূর্তে মোবাইলের কল্পনা থাকে তো নিজের কল্পনা আসবেন নিজের ইমান আমলের অনুভূতি জাগবেন অথচ আমাদের উচিত সর্বপ্রথম জিম্মাদারি আমাদের নিজের ইমান আমলের ফিকির প্রত্যেক পুরুষ এবং নারীর প্রথম দায়িত্ব আমি পুরুষ আনিসুর রহমান আমার প্রথম জিম্মাদারি আমার ইমান আমল আখেরাতের হেফাজত এটার খেয়াল রাখা পুরুষ মাত্রই আমার প্রথম দায়িত্ব এটা পৃথিবীর কেউ আল্লাহকে না মানুষ আমাকে সেজদা দিতেই হবে পৃথিবীর কেউ গুনা না ছাড়ুক আমাকে ছাড়তে হবে এই হলো প্রথম দায়িত্ব আলাই কুম আনফুসাক আল্লাহ বলছে হে ইমানদার নিজেকে আঁকড়িয়ে ধরো কু আনফুসাক হে ইমানদার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আলাইহা আল্লাহ বলছে নিজে নামাজের উপরে মজবুত থাকো ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা আল্লাহ বলছে হে নবী বন্ধু আমার আপনাকে বলছে যদি আপনার সাথে আপনার একজন সাহাবীয় যুদ্ধের ময়দানে না থাকে তবে আপনি একাই আল্লাহর পথে জিহাদ করুন ফাকাতিল সুরা নিসার আয়া এক বচনের শব্দ ওয়াহেদে মুজাক্কারে হাজার এবং বলছে লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা সর্বশেষ এই পৃথিবীর কারো ব্যাপারে যদি আপনি জবাবদিহি করতে নাও হয় আপনি কিন্তু নিজের ব্যাপারে জবাবদিহি করতে হবে নবীজিকে বলছে নবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে বন্ধু আপনার হিসাব দিতে হবে আপনি আপনার নিজের উপরে আপনি আল্লাহর হুকুমের আদিষ্ট মোকাল্লা সাল্লাই সাল্লামের জীবনে একটি যুদ্ধে যুদ্ধ অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরে নবী জিস্ল আলহ্লাম এই যুদ্ধটি করেছিলেন ওই যুদ্ধে বারো হাজার সাহাবি নবীজির সাথে ছিল কাফের ছিল মাত্র চার হাজার এই একটাই নবীজির জীবনের যুদ্ধ যেই যুদ্ধে কাফের ছিল কম মুসলমান বেশি কিন্তু ওই যুদ্ধে কাফেরদের প্রথম আক্রমণে এমন তীব্র আক্রমণ করছে তারা মাত্র চার হাজার বারো হাজার সাহাবি একসাথে নবীজির সংঘ ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দান থেকে চিহ্ন ভিন্ন ছত্রভঙ্গ হয়ে গেছে যে যেদিকে পারছে সরে গেছে আক্রমণের চোটে কিন্তু তার ইসের মধ্যে আছে রবী সাল ওই কঠিন মুহূর্তে যুদ্ধের ময়দানে একাই আপন জায়গায় দাঁড়িয়েছে এবং সাহাবায় কারামকে ডাকছে ফিরে আসো আমি মিথ্যুক নবী না আমার উপরে সাহায্য তাইলে নবীজি সাল্লাম যদি বলতেন মাওলা আমার সাথে বারো হাজার ছুটে গেছে এই জন্য আমিও ছুটে গেছি না আল্লাহ বলবেন বন্ধু বারো হাজার সাহাবি ছুটে যাক আপনি দৌড় দিলেন কেন আপনি একটা বল হেরারটা হেরার গেল আপনারটা বল আপনি দৌড় দিছেন কেন এই জন্য নবীজি দেখাইছেন যে না আমি দৌড় দিইনি আমি আপন জায়গায় দাঁড়িয়েছি কেন আল্লাহ তো আমারে বলছে প্রয়োজনে আপনি একাই আল্লাহর পথে যুদ্ধ করুন আল্লাহ তো আমাকে বলছে আমি আমি শেষ আমি আমার হিসাব দিতে এই জন্য প্রথম জিম্মাদারি প্রিয় ভাই বাবা একটি মাহফিল একটা একটা প্রদর্শনী না এটা নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই দয়া করে যেন আল্লাহর বাসতে প্রিয় ভাই আমার